নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, মাখানা পনির বা পনির মাখানা। এই রেসিপিটা আমি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেয়েছিলাম, খুবই সুস্বাদু হয়েছিল রান্নাটা। সেখান থেকে এই রেসিপিটা আমার শেখা। আশা করছি আপনারা কোনোদিন বানাননি, একবার হলেও যে কোনো নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটা অবশ্যই বানাবেন। পনির তো অনেক রকমভাবেই খেয়েছেন, এটা খুবই সুস্বাদু হয় আর খুব কম উপকরণে রেসিপিটা হয়। এর জন্য একটা বিশেষ উপকরণ মাখানা লাগবে। বেশ কিছুটা মাখানা নিয়ে নিয়েছি। মাখানাটা নিয়ে আমি শুকনো খোলায় প্রথমে কোনো রকম তেল না দিয়ে হালকা করে ভেজে নেব। মাখানাটা রান্না করার আগে অবশ্যই একটু ভেজে নেবেন। আর এই মাখানা খাওয়া খুবই শরীরের পক্ষে উপকার, হাই প্রোটিন একটা উপকরণ বা খাদ্য। এটা পদ্ম ফুলের বীজ থেকে তৈরি হয়। মাখানাটা তুলে নিয়ে এবার ওই কড়াতে আমি দু চামচের মতন রিফাইন তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি একটা আলু এইভাবে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুটা যেহেতু একটু শক্ত সবজি, সেই জন্য একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক হালকা আঁচে ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আলুটা এইভাবে ভেজে নিলে রান্না হতেও সময় কম লাগে আর খেতেও খুব সুস্বাদু হয়। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা থেঁতো করে নিয়েছিলাম খুব ভালো করে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর সামান্য একটু লবণ দিয়ে দুশো গ্রামের মতন পনির আমি ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে মিনিট পাঁচেক ধরে গ্যাসটা মিডিয়ামে রেখে খুব ভালো করে লাল করে ভেজে নেব। পনির তো সবসময় এমনিই ভাজেন, কিন্তু এই রেসিপিতে অবশ্যই এইরকমভাবে গরম মশলা থেঁতো করে দিয়ে তারপরে ভাজবেন, তাহলে পনিরের মধ্যে গরম মশলার গন্ধটা খুব ভালো যাবে। আর এই পনিরটা যেহেতু ক্রিম পনির, ওই জন্য আমি লবণ চিনির জলে ভেজাবো না। যদি আপনারা মনে করেন আপনাদের পনিরটা একটু শক্ত হয়ে যাবে, তাহলে অল্প গরম জলে সামান্য একটু লবণ আর চিনি দিয়ে পনিরটা একটু ভিজিয়ে রাখবেন মিনিট পাঁচেক, তাহলে দেখবেন পনির খুব ভালো নরম হয়েছে। পনিরটা খুব ভালো করে এইভাবে পাঁচ সাত মিনিট ধরে মিডিয়াম আঁচে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে এর মধ্যে একে একে সমস্ত মশলা আমি ভেজে নেব। পনিরটা ভাজার সময় একটু সাবধানে আস্তে আস্তে ভাজবেন যাতে পনিরটা না ভেঙে যায়। যেহেতু ক্রিম পনির একটু নরম হয়, সেজন্য আমি আস্তে আস্তে খুবই সাবধানে এটা ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। নিয়ে এই তেলের মধ্যে আমি একটা বিশেষ মশলা করে নেব, সেই মশলাটা ভেজে নেব। পনিরগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে একটা টমেটো কুচি, হাফ ইঞ্চি আদা ছোট করে টুকরো করে কাটা, দুটো কাঁচা লঙ্কা আর আরও এক মুঠো মতন আমি মাখানা নিয়েছি, সেটা ভালো করে ভেজে নেব। এই মশলাটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এটা বেটে নেব। এই রান্নাতে যেহেতু আমি কাজু বাদাম বা পোস্ত বাটা কোনো কিছুই দিচ্ছি না, সেই জন্য এই পেস্টটা অবশ্যই দেব। যেহেতু মাখানা পনির, এই রেসিপিতে অবশ্যই একটু মাখানা বাটা আর এই টমেটো আদা কাঁচা লঙ্কা বাটাটা দিতেই হবে। এটা তুলে নিলাম, ঠান্ডা করে বেটে নেব। তারপর কড়াতে আমি আরও দু চামচের মতন রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা তেজপাতা, হাফ চামচ জিরে, সামান্য একটু হিং ফোড়ন দিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তেলটা একটু কম ছিটকবে। এবার একটা ক্যাপসিকামের অর্ধেক আমি এইভাবে ছোট করে কেটে নিয়েছি, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এই রান্নায় অবশ্যই আপনারা একটু ক্যাপসিকাম দেবেন, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। ধনে আর জিরে একটু হালকা কড়ায় নাড়াচাড়া করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিলাম। আর এই রেসিপিতে আমি কোনো প্রকার হলুদ বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। একটু হালকা করে ভাজা হয়ে গেলে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মাখানা, আদা, টমেটো, কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল খান আরও একটু বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন। এই রান্নাটা কাঁচা লঙ্কার ঝালেই হবে। একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর এতে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপর এতে আমি মাখানাটাও দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষবেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু রান্নাতে আমি টমেটো ব্যবহার করেছি, চিনির স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক নিয়ে আসবে। সামান্য একটু লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেখে নেব টেস্টটা কেমন হয়েছে। যদি দেখি লবণ একটু কম হয়েছে, পরে আমি আরও একটু লবণ দিয়ে দেব। এবার দু চামচ টক দই আমি সামান্য একটু চিনি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে ভালো করে কষিয়ে নেব। টক দই দেওয়ার সময় গ্যাসটা অবশ্যই কমিয়ে করবেন, নাহলে টক দইটা রান্নাতে ফেটে যেতে পারে বা কেটে যেতে পারে। গ্যাসটা কমিয়ে দিয়ে টক দইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে এইভাবে আমি কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব। এবার এতে আমি হাফ বাটির মতন জল দিয়ে দিলাম। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটবে তারপর এতে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এটা আলুটা সেদ্ধ করে নেব। যখন মিনিট পাঁচেক আলুটা সেদ্ধ হবে তখন এতে আমি ভেজে রাখা পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালোভাবে স্বাদটা এই সময় দেখে নেব, যদি মনে হয় আরও একটু চিনি লাগবে সামান্য একটু চিনি অবশ্যই দেবেন। যেহেতু রান্নায় টক দই আর টমেটো দুটোই ব্যবহার করেছি, সেজন্য স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হওয়া দরকার আছে। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পনিরের মধ্যেও খুব সুন্দর ঝোল ঢুকে গেছে। এবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে সুস্বাদু লাগবে, এমনকি পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই রান্নাটা খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে একবার হলেও বানাবেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার আবেদন রইল, যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটাকে অবশ্যই যেন ফলো করে দেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।